ব্ল্যাক ম্যাজিকের ব্যাপারটা আমি কিছুদিন আগ পর্যন্ত মানে totally black magic ignore. Frequency related জার্নালটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে না, হয়তো থাকতে পারে আর কি। পড়ে যাওয়ার পরে হচ্ছে আমার আসলে মানে কিছুক্ষণ কোনো সেন্স কাজ করলো না। এটা আসলে নর্মাল স্লিপের ধরন না। আমি এখন আছি মেড্ডা তিতাসপাড়ার পিছনে। এইখানে দুইটা শ্মশান আছে, একটা হচ্ছে নাথ সম্প্রদায়ের শ্মশান, আরেকটা হচ্ছে মনে হয় ওটা নর্মাল সব হিন্দুদের দাহ করা হয়। আর দুই শ্মশানের মাঝখানে একটা লাশ কাটা ঘর আছে, আর একটু ফাঁকা জায়গা আছে যেখানে এই এলাকার বা এই শহরের সব বেওয়ারিশ লাশ দাফন করা হয়। শুনতে গেলে জায়গাটা আসলে খুবই ভয়াবহ। আর পিছনে হচ্ছে তিতাস নদী আর কি। এই ঘটনাটা হচ্ছে এই দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে আর কি। তখন আসলে আমার লাইফটা একটু টার্বি টার্সি যাচ্ছিল আর কি, মানে মোটামুটি একটু রেস্টলেস, বেপরোয়া। ফোনে কথা বলতে বলতে আমি আসলে বেখেয়াল এই তিতাস পাড়ে চলে আসতাম। এই তিতাস পাড়ের উপর দিয়ে হাঁটতেছি, কথা বলতেছি, মানে আমার কাছে কখনোই কিছু মনে হতো না। তো একদিন হচ্ছে আমি কথা বলতেছি, আমি হঠাৎ করে মানে স্লিপ খাই, এমনভাবে স্লিপ খাই আমার দুই পা দুই হাত একসাথে আমি পড়ে যাই আর কি। পড়ে যাওয়ার পর মানে এটা আসলে নর্মাল স্লিপের ধরন না। পড়ে যাওয়ার পরে হচ্ছে আমার আসলে মানে কিছুক্ষণ কোনো সেন্স কাজ করলো না, গ্রাউন্ড লেভেল মানে কোনো উচ্চতার ডিফারেন্স নাই। তো আমার পায়ে হচ্ছে ক্যাশ। তো আসলে আমার যে প্রোটেকশন, এই প্রোটেকশন আসলে এই মানে পড়ে যাওয়ার কথা না। একটু পরে আমি উঠে দাঁড়াইছি আর কি, একটু ভয় পাই, একটু সামনে হেঁটে গেছি। হেঁটে যায় দেখি যে হাতে খুব ব্যথা। পরে দেখলাম যে হাত খুব বাজেভাবে কেটে গেছে, ছিলে গেছে আর কি। তারপরে আমি এমন ভয় পাইছি যে আমি কাঁপতেছিলাম। আমি এখন কি করবো আমি বুঝতেছিলাম না। ভাবলাম একটু আমি দেখি যে স্পটটা একটু নিজে ভিজিট করি, তাহলে একটু কনফিডেন্স আসতে পারে। আমি আবার আসলাম উইদিন টেন মিনিটসের মধ্যে আর কি। তো হচ্ছে কি, তারপরে আমি আসলাম, আসার পরে ফ্লাশ জ্বালা আশেপাশে দেখলাম যে এখানে কি আসলে আমার স্লিপ খাওয়ার কথা ছিল কিনা। পরে আমার কাছে খুব একটা কিছু মানে এরকম স্লিপ খাওয়ার মতো কিছু একটা মনে হলো না। তো এটা হচ্ছে ওই যে শ্মশান আর হচ্ছে লাশ কাটা গড়, এই দুটার মাঝামাঝি জায়গায়। তারপর আমি হসপিটালে গেলাম। তো ডাক্তার আমার জিজ্ঞেস করলো কি হয়েছে, আমি বললাম যে bike accident, not more than that. অন্যান্য ঝামেলার জন্য এটা আহামরি কিছু লাগলো না। যখন আমার গাটা শুকাচ্ছিল তখন আমি চিন্তা করলাম যে আসলে এইখানে এটা কি আমার সাথে একটা নর্মাল না কোনো অ্যাবনর্মাল বিহেভিয়ার, মানে এটা আসলে কি হলো। রাত সাড়ে বারো, এক, দেড় এই টাইমে হচ্ছে আবার আমি আসতাম, এসে আমি দেখতাম যে আসলে এখানে কোনো অ্যাবনর্মাল কোনো বিহেভিয়ার বা কোনো কিছু আছে কিনা। আমি আসলে ওরকম মানে দেখে টেখে আসলে আমি জাজ করতে পারতাম না যে এখানে আসলে অ্যাবনর্মাল কোনো কিছু আছে কিনা। আমার হঠাৎ করে কথা মনে পড়লো যে ওয়াটার can contain memory. আমি ব্যাপারটা নিয়ে আবার ভাবলাম যে এখন এখানে কি হতে পারে। পরে যখন আমি এখানে আসলাম, তো আসার পর আমার মানে মাঝখানে এরকম চিন্তা হলো যে এইখানে একটা লাশ কাটা, মানে পরিত্যক্ত লাশ কাটা ঘর, এইখানে তো সাধারণত হচ্ছে অ্যাক্সিডেন্টাল ডেথ, সুইসাইডাল, তারপরে হচ্ছে হত্যা, এই লাশগুলা মানে এইখানে হচ্ছে অটোপসি করা হয়। কোনো কারণে সামহাও এই মেমোরিগুলো তাদের মানে মেমোরিতে আছে। এরপরে হয় কি যে তারা হচ্ছে কোনো মানুষ দেখলে বা ইসে দেখলে তারা হচ্ছে মানে ব্যাপারটা এনভায়রনমেন্টটা টোটালি একটা চেঞ্জ বিহেভ করে। এটা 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 হতে পারে, এটা এটা একটা ব্যাখ্যা, এটা যে আসলে শতভাগ সত্য এরকম না। তবে আমার কাছে মনে হয়েছে যে এরকম ব্যাখ্যা হতে পারে যে তারা মানুষ দেখলে ব্যাপারটা তারা মানে গ্রহণ করতে পারে না। আমি আসলে এখানে সাইন্টিফিক ব্যাপারটাই একটু মানে এরকম হতে পারে ব্যাপারটা সাইন্টিফিকলি। এখানে জিন ভূত, আমার তো মনে হয় না যে জিন ভূত যা আমরা প্রেতাত্মা বলি, এদের আসলে মানে এই এরকম ভাবে মানুষকে ডিস্টার্ব করার কোনো সময় সুযোগ বা মানে কোনো ইচ্ছা আছে। আমরা যেটা বলি যে শয়তান আমাদের কেন আক্রমণ করে, ঠিক আছে, এতে তার পার্সোনাল বেনিফিটটা এখানে কি? আমি মনে করি যে এটা ডাইমেনশনের ব্যাপার। আমি কিছুদিন আগে বিশ্বাস করতাম, এই জাস্ট রিসেন্টও বিশ্বাস করতাম না। ঘটনা হচ্ছে আমি একটা জার্নাল পাই, এই জার্নালটা হচ্ছে এই ফ্রিকোয়েন্সি রিলেটেড আর কি, কিরকম ফ্রিকোয়েন্সি রিলেটেড, যেটা যে গ্রামে বহুল প্রচলিত বদনজর, এই একটা বাচ্চা খুব সুন্দর, আমি বাচ্চার দিকে তাকাইলাম, দুদিন পর থেকে তার জ্বর। ওইখানে সে প্রমাণ করার চেষ্টা করছে যে আমরা যখন এই যে খুবই মুগ্ধতার সাথে কোনো একটা কিছু দেখি বা খুবই এক্সাইটেড, তখন এইখানে আসলে একটা ফ্রিকোয়েন্সি ডেভেলপ হয়, আমার চোখ থেকে হতে পারে বা আমার শরীর থেকে হতে পারে, একটা ফ্রিকোয়েন্সি ডেভেলপ। তার ফ্রিকোয়েন্সি তো একটা শক্তি। ব্ল্যাক ম্যাজিকের ব্যাপারটা আমি কিছুদিন আগ পর্যন্ত মানে totally black magic ignore, totally আমি এটা আসলে আমি মানে বিশ্বাস করতামই না, কিন্তু এই ফ্রিকোয়েন্সি মানে এই ফ্রিকোয়েন্সি রিলেটেড জার্নালটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে না, হয়তো থাকতে পারে আর কি। স্লিপিং খেয়ে এরকম অবস্থা হওয়ার কোনো কারণ আছে বলে মনে হয় না। আর জাস্ট এই প্লেসটা থেকে জাস্ট টেন মিটার দূরত্বে হচ্ছে যে এই পরিত্যক্ত মর্গটার বাউন্ডারি, এই যে এটার নিচে হচ্ছে সব বেওয়ারিশ লাশ দাফন হয় আর কি। কতক্ষণ এটা খুব একটা বেশি হবে না, কিন্তু কিছুক্ষণের জন্য মনে হচ্ছে যে আমার আসলে কোনো সেন্স কাজ করছে না। খুবই একটা সামান্য ঘটনা যেসব শুনি তার খুবই সামান্য একটা মনে হয় যে আমার সাথে হয়েছে।